এই ভাই, এই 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 ডাইনে ডাইনে প্লাস্টিক, বামে বামে আমি।
ও তাই নাকি?
এই সাইকেল, জোরে জোরে জোরে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এই this is Shamim Mridha. আর আজকে বের হয়েছি আমি খালি ঢাকায়, মানে একদম কুয়াশা আর কুয়াশা, জোস একটা পরিবেশ। ঘড়িতে এখন সময় বাজে নয়টা ষোলো, আর এই মুহূর্তে ঢাকার কুয়াশাচ্ছন্ন অবস্থা। আমার হালকা হালকা ঠান্ডাও লাগতেছে। আমি যাচ্ছি একটু রামপুরার দিকে। রামপুরায় কি অবস্থা জানি না, কিন্তু এটা হচ্ছে আগারগাঁও থেকে জাহাঙ্গীর গেট দিয়ে যাওয়ার যে রাস্তাটা, মানে বিজয় সরণির সাইড দিয়ে, ডান সাইড হচ্ছে বিজয় সরণি যে মেট্রো রেলের লাইন, আর বাম পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা মানে এইটা একটু নীরব থাকে, যানজট কম থাকে, এই জন্য এটাতে ঢোকা। আর ঢুকে তো দেখি সেই সেই অবস্থা, জোস। ওমা, এটা কি না খালি বাস দাঁড়াই আছে, মানে মোড় পার হওয়ার পরে বাস দাঁড়ায় থাকাটা এটা খুবই বিরক্তিকর, কারণ পিছন থেকে একটা গাড়ি এসে কিন্তু বুঝতে পারবে না যে সামনে কি আছে না না আছে, সে কিন্তু গিয়ে ধুম করে পিছনে লাগাই দিতে পারে। আলটিমেটলি দোষটা হয়ে যে লাগাবে তারই, কিন্তু অ্যাকচুয়াল দোষটা কিন্তু যে মোড়ের সামনে যে বাসটা দাঁড়ায় থাকবে ওইটা। ওহো, ঠান্ডা ঠান্ডা, কুল কুল। অনেকদিন পরে ঠান্ডা পড়ার পরে ঢাকাতে মুভ করা হয়েছে খুব কম, চিটাগাংয়েই ছিলাম বেশ অনেকদিন যাবত। আজকে ঢাকাতে আসলাম আর ঢাকার ঠান্ডা একটু উপভোগ করতেছি। ঠান্ডা ঠান্ডা কুল কুল। ও ও ও ও ও ও ও ও ও। চলে এলাম জাহাঙ্গীর গেট। সেটা যেই পরিমাণে জ্যাম পইরা আছে, আমার তো ভয় লাগতেছে, কারণ আমার ডান সাইডে ইউটার্ন নিতে হবে, ওই পাশে যে জ্যাম, আমার ইউটার্ন নিতে মন চাইতেছে না। আমার মন চাইতেছে আবার ঘুরে আমি যেই রাস্তাতে আসছি ওই রাস্তায় চলে যাই। কি যে ঠান্ডা! এই বাবা, উল্টা পাল্টা কেন ঢুকানো? ইউটার্ন নিয়ে নিলাম। এই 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 আহ, কি হলো? এই চিপা দিয়ে যাইতে হবে। হেই হ্যালো, আমি এখানে। আর যাওয়া যাবে না, আর তো যাওয়া যাবে না, ভালো তো লাগে না কেন? এই ভাই, এই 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 ডাইনে ডাইনে প্লাস্টিক, বামে বামে এই সাইকেল, জোরে জোরে জোরে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
কি জ্বালা দিয়ে গেলি মোরে জ্যামের শোধনে। আর ভাল লাগতেছে না। ঢাকায় একটাই বিরক্তিকর জ্যাম, সেটা হচ্ছে জ্যাম। আহ জ্যামে একটু বিরতি নেই।